দেখুন, কালকে সকালে ঘুম থেকে উঠেই আমার প্রথম ঘুম ভাঙে সাংবাদিক ভাইয়ের ফোনে যে আপনি কি দিল্লিতে? তো দিল্লিতে সুবোধ অধিকারী এবং সোমনাথ শ্যাম যাবে না, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে তারা এই তৃণমূল কংগ্রেসে এসেছেন এবং তাদের আদর্শ এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে তারা আজকে বাংলার মানুষের উন্নয়নের কাজ করছে। তারা দিল্লি যাবে না, দিল্লি যাবে BJP র সাংসদ যিনি 2019-এ এই তৃণমূল কংগ্রেস টিকিট না দেওয়াতে সে চলে গেল দিল্লিতে এবং BJP র সাথে যোগাযোগ করে টিকিট পেয়ে গেল। তার মানে তৃণমূল কংগ্রেসে থেকেও সে গদ্দারি করেছিল তার আগের থেকে, না হলে দিল্লি গেলেই কি টিকিট পাওয়া যায়? তার মানে এই ধরনের গদ্দার যে BJP র সাংসদ, সে নিজের ছেলেকে এখন BJP তে রেখেছে এবং নিজে সে ঘুরে বেড়াচ্ছে তৃণমূল কংগ্রেসের টিকিটের জন্যে। তাহলে এই ধরনের গদ্দার আমরা কোনোদিনও মেনে নিতে পারবো না। আর সুবোধ অধিকারী আর সোমনাথ শ্যাম কোনোদিনও দিল্লি যাবে না। দিল্লি নিজের কাজে যেতে পারে, কিন্তু অমিত শাহর সাথে আর এই যে চুপি চুপি এখন ওই BJP নেতাগুলোর সাথে কখনো আসামে, কখনো উড়িষ্যাতে, কখনো ঝাড়খণ্ডে দেখা করছে লুকিয়ে, সেটা কিন্তু সুবোধ অধিকারী আর সোমনাথ শ্যাম করবে না, যা করবে দেবালোকে করবে।
দাদা বলছি, কি এমন পরিস্থিতি তৈরি হলো, রাজনৈতিক পরিস্থিতি, সোমনাথ শ্যাম সুবোধ অধিকারীকে দিল্লি পাঠিয়ে দেওয়া হলো?
জানি না, অ্যাকচুয়ালি যার চোরের মন বোচকার দিকে, যে চোর হয় তার মন সবসময় বোচকার দিকে থাকে, কি যে কোনো বোচকা মানে চোরের বোচকা। তো তাই যে নিজে এই ধরনের লোক, তার মনে সবসময় এই ধরনের মনের মধ্যে কথা চলবে যে সুবোধ অধিকারী আর সোমনাথ শ্যামকে দিল্লি চলে গেল। আমরা যাব না, যে যাওয়ার হবে সেই যাবে। সে এখনও যোগাযোগ রেখেছে, আতায়াত রেখেছে, আর প্রমাণও করে দিয়েছি অনেক জায়গায় যে আজকে এই BJP রই সাংসদ, এই তৃণমূল কংগ্রেসের সাংসদ নন, ইনি হচ্ছেন BJP র সাংসদ, এটা প্রমাণ করে দিয়েছি।
তাহলে এই হাওয়াটা কি তুলে দেওয়া হলো?
এটা হাওয়া নিশ্চয়ই, আপনি তো দেখছেন আমরা কার ছাতার তলায় আর কার ব্যানারের তলায় আমরা আজকেও প্রোগ্রাম করছি। তাহলে এই ধরনের অপপ্রচার করা এটা কে করতে পারে? এই BJP র সাংসদই করতে পারে। কেন জানি না যে কবে সে BJP তে যাবে।
সোমনাথ দা, গোপাল মজুমদার খুনে আপনি বলেছিলেন আপনার কাছে হলুদ ফাইল আছে, হলুদ ফাইল বার করবেন, আজকে কি হলুদ ফাইল খুললেন?
আজকে হলুদ ফাইলের একটা পাতা খুললাম, যে গোপাল মজুমদারের যে ভোলা, সেই ভোলা ওখান থেকে এসে মজদুর ভবনে এসেছিল এবং মজদুর ভবন থেকে ইছাপুর স্টেশন গেছিল, যেখান থেকে সে আর নেশার ধরা পড়ে। তাহলে গোপাল মজুমদারের খুন কেন হলো, এটার জবাব আমি প্রশাসনের কাছে যাইব। কারণটা কি, কি কারণে গোপাল মজুমদারের খুন হয়েছিল? ভাড়াটে খুনিরা ধরা পড়েছিল, কিন্তু তার পিছনের কারণ ধরা পড়লো না। কারণ দরকার যে কার মোটিভ, কেন খুন করাচ্ছে, আর সেটা মজদুর ভবনে কেন সেই ভোলা আসলো খুনের পরে, এটারও তদন্ত করার দরকার আছে।
তাহলে খুনের ঘটনা ভবনকে কেন্দ্র করে কি বলবেন?
অবশ্যই আপনারা তো দেখতেই পাচ্ছেন যে শুধুমাত্র বিকি যাদবের খুন নয়, রিজাওয়ান খুনের যারা আসামি ছিল তারাও মেঘনা জুট মিল থেকে বেরোলো, এবং গৌরব প্রসাদকে যখন গুলি চালায় তারাও মেঘনা জুট মিল থেকে বেরোলো, যারা ধর্মেন্দ্র সিংকে গুলি চালায় তারাও মেঘনা জুট মিল থেকে বেরোলো, যারা রাজ পান্ডের উপরে গুলি চালিয়েছিল তারাও মেঘনা জুট মিল থেকে বেরোলো। তাহলে এই আখাড়াটা কার, এটা তো স্পষ্ট আছে। এবং বিকি যাদবের খুনে ওনার ভাইপো যিনি 24 ঘন্টা ওনার সাথে থাকতো, এবং এই পাপ্পু বলেছে আমি 1 ইঞ্চি কাকা ছাড়া আমি কোনো কাজ করি না, তাহলে এই কাকা তো সেই সাংসদ অর্জুন সিং, এটা তো প্রমাণিত। তাহলে নিশ্চয়ই গোপাল মজুমদারের খুনেও কোথাও না কোথাও কাকা জড়িত আছে, এটা প্রকাশ্যে বললাম আজকে।
সোমনাথ, আর একটা জিনিস আপনি বললেন যে একই বাড়িতে একই ডাইনিং এ বসে BJP তৃণমূল একসঙ্গে ডিনার করছে, কাকে উদ্দেশ্য করলেন?
বাবা ছেলেকে, বাবা হলো অর্জুন আর ছেলে হলো পবন।
কে সেই বাবা ছেলে কে?
দাদা, এই গুরুতর অভিযোগ,
এটা তো উদ্দেশ্য নয়, এটা তো স্পষ্ট বাক্য, এটা তো কোনো লোকানোর ব্যাপার নেই, এটা তো সবাই জানে। তাহলে একই ডাইনিং টেবিলে বসে কথা বলে এবং পবন সিংকে যখন জিজ্ঞাসা করা হয় বলে এটা আমার ব্যক্তিগত জীবন, তাহলে ব্যক্তিগতর সাথে রাজনীতি মেলালে তো হবে না।
দাদা দল এগুলোর ব্যবস্থা নিচ্ছে না কেন? আপনারা বারবার বলছেন।
দলের যা ব্যবস্থা নেওয়ার দল নিচ্ছে এবং নিয়েওছে, আপনারা আগামী দিন সেই ব্যবস্থাপনাটা ঠিক দেখতে পাবেন এবং বুঝতেও পারবেন।
সোমনাথ শ্যাম এবং বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী দুজনে রক্তদান শিবিরের মঞ্চে বলছেন যে BJP যারা আগে করতো 2019-এ, তারা যে তাণ্ডব চালিয়েছে 2021-এ, যদি সেই পরিস্থিতি হয় তাহলে মানুষ রুখে দাঁড়াবে, এটা চ্যালেঞ্জ। আর একটা বলেছে এসব BJP, যারা BJP র কথা বলছে, সাংসদ অর্জুন সিংহ তিনি নাম করে প্রকাশ্যেই বলেছেন মঞ্চে, সামনে ভোট, যদি এই পরিস্থিতি হয় কি করে জিতবেন আপনারা?
প্রথম হচ্ছে এটা দলের পুরোপুরি আভ্যন্তরীণ বিষয়, আমি দলের কথা বাইরে বলতে ভালোবাসি না। তবে আপনাদের সকলকে আমি দুটো ভিডিও পাঠিয়ে দেবো, এখনই পাঠিয়ে দেবো।
হ্যাঁ বলো,
2019-এ কে কোন দলে ছিল ইলেকশনের সময়, আর যে তাণ্ডবের কথা বলছে 2019-এ রেজাল্ট বেরোবার পরে যারা বলছে তারা কোন দলে ছিলেন, আমরা কবে BJP তে জয়েন করেছিলাম ডেটটা দিয়ে, এবং পরবর্তীকালে তারা কবে তৃণমূলে এলো সেটাও আপনারা দেখে নিতে পারবেন।
দেখো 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 বলছে।
আর আমার পার্শ্ববর্তী অঞ্চলে যিনি বিধায়ক আমার সম্বন্ধে বলে গেছে, তিনি তৃণমূল সম্বন্ধে হয়তো অনেকটাই জানে না। তৃণমূলের যে কজন বিধায়ক আছেন বা ছিলেন আগে, তারা যে উন্নয়নমূলক কাজ করেছে বা করছে সবটাই Mamota Banerjee র নির্দেশ মতো বা দিদির নির্দেশ মতো। এবং 2016 সালে Abhishek Banerjee সেনাপতি হওয়ার পর থেকে তিনি যেভাবে সাংগঠনিক কাজ করতে বলেছেন সেভাবেই সাংগঠনিক কাজ করা হয়েছে। তাহলে বকলমে উনি কাকে ছোট করলেন? বর্তমানে 3 বছর হয়েছে ওনারা বিধায়ক হয়েছে, এই 3 বছর যাবৎ যে উন্নয়নটুকু হয়েছে বা হচ্ছে সেটাও কিন্তু দিদির নির্দেশ অনুযায়ী। তাই আমাদের ব্যক্তিগতভাবে কোনো উন্নয়ন করছি বা করবো বলে আত্ম অহংকার করার জায়গা নেই। যদি উনি বলে থাকে যে তারা নিজেরা করছে, সেটা ওনারা ভুল করছে।
কারা
যারা বলছে যে আগে এরা উন্নয়ন করেনি, এলাকায় সন্ত্রাস করেছে, এই তারাই হবে।
কারা
কারা বলছে?
আমার পার্শ্ববর্তী অঞ্চলের বিধায়করা।
কে
দেখুন, সবসময় নাম নিতে হবে তার তো কোনো মানে নেই।
তারা তো নাম করে বলেছে,
দেখুন, সবার নাম নিতে না মুখে একটু বাধে,
স্পেসিফিক নাম করে বলেছে।
কেন
কেননা রুচির পরিচয় বলে তো একটা জিনিস আছে।
কেন
কেন ব্যক্তিগত আক্রমণে আমি বিশ্বাসী নই, সেই শিক্ষায় আমি বড় হইনি এবং দলও আমাকে সেই শিক্ষা দেয়নি। আমাদের দলের কিছু ডেকলম আছে, দল বলেছে কারুর সম্বন্ধে কিছু বলতে গেলে সে দলের অভ্যন্তরীণ বিষয়ে কোনো ব্যাপার হলে দলেই বলতে হবে। আমি উচ্চ নেতৃত্ব এবং জেলা নেতৃত্ব যারা আছে তাদের কাছে ক্ষমা চেয়ে নিয়েই বলছি, বারংবার এই যে বলা হচ্ছে যারা 2019 তারা 2019, এই বারংবার বলার ক্ষেত্রে আমি দুটো ভিডিও আজকে পাঠাবো। আর কারা কারা BJP অফিসে গিয়ে স্বেচ্ছায় জয়েনিং করেছিল সেই স্টিল ছবি আজকে পাঠিয়ে দেবো।
বলছি, এই যে বারে বারে বলছে BJP সাংসদকে নিশানা করে বলছে, আপনাকে নিশানা করে বলছে, এই যে সাংসদকে কেন তারা টার্গেট করছে বা আপনাদের বা কেন টার্গেট করছে?
এটা তো উচ্চ নেতৃত্বকেই টার্গেট করছে, কেননা উচ্চ নেতৃত্বের নির্দেশেই তো সাংসদ জয়েন করেছে আমাদের।
তাহলে উচ্চ নেতৃত্বকে মানছে না, তার মানে আপনি বলতে চাইছেন?
একদমই তাই।
কেন মানে
আত্ম অহংকার বেড়ে গেলে অনেক সময় এরকম হয়।
কতটা আত্মহংকার বলছেন কেন? আত্মহংকার কিসের আত্মহংকার?
দেখুন, সরকার দিয়েছে বলে এত বাড়বাড়ন্ত। এদের যারা বলছে সরকারি সুযোগ সুবিধা ছেড়ে দিয়ে মাটির মানুষ হয়ে রাস্তায় নেমে সংসদ কেন আমার সাথেই লড়াই করুক না কেন, রাজনৈতিক লড়াই বুঝে নেওয়া যাবে।
কেন তারা চ্যালেঞ্জে যাচ্ছে?
আমি চ্যালেঞ্জে যাচ্ছি
কেন
যে তারা এরকম বলছে। দেখুন, অনেকে বলছে 2019-এ তৃণমূল আর আগের তৃণমূলের মধ্যে পার্থক্য আছে। তাদের এই জ্ঞানটুকু নেই 2009 2007 যদি নাই আসতো তাহলে 2019 লোকে দেখতে না। সিঙ্গুর নন্দীগ্রাম যদি না আসতো, তাহলে কেশপুর যদি না আসতো, তাহলে কিন্তু এই 2019টা মানুষ চোখে দেখতো না।
জিনিসটা কেন বারবার
কিছু মানুষ এটা 19টাকে তুলে ধরছে, একদম এটাই যে তারা চাইছে যে 2019-এ যে BJP তাণ্ডবটা করেছিল সেই তাণ্ডবটাকে সামনে রেখে রাজনৈতিক ফায়দা তুলতে। কিন্তু তাণ্ডবটা তখন যারা BJP তে ছিল তারাই করেছিল। আজকে আমি চ্যালেঞ্জ নিয়ে বললাম,
কারা
আমি ছবি পাঠিয়ে দিচ্ছি, আপনারা আমি নাম বলবো না, আমি কারোর নাম বলবো না।
বিধায়ক তো
সোমনাথ শ্যাম বা সুবোধ অধিকারী কোথায় ছিল?
আচ্ছা বলুন, যে বিধায়ক আমার সম্বন্ধে বলেছে উন্নয়ন হয়নি বা তার নিজে একবার ভাবা উচিত না যে 2019-এর পরে সে দলে এসেছে, তার আগে তার মনে জাগেনি যে দিদি উন্নয়ন করছে, Abhishek Banerjee উন্নয়ন করছে? 2016-তে সে কংগ্রেস সিপিএম জোটের হয়ে প্রচার করে গেলেন তৃণমূলের এগেনস্টে, তারপরে হুট করে নেবে এখন বড় তৃণমূল হয়ে গেলেন।
এটা কি কারো অঙ্গুলি লেহনে হচ্ছে?
এই সব আমি বলতে পারবো
মুকুল রায় প্রসঙ্গে কিছু উল্লেখ করেছেন
না, আমি জানি না।
তবে
উনি অসুস্থ, খুবই অসুস্থ এবং একটু ডিটোরিয়েট করছে, এইটুকু বলতে পারি।
কেউ আছে দেখতে খোঁজ খবর নেই?
হ্যাঁ, দল থেকে খোঁজ নেয়, দিদি নেয়, পার্থদা নেয়, অর্জুন দাও নেয়, দলের সিনিয়র অনেক নেতাই নেয়।
স্থানীয় স্থানীয় স্থানীয়
আজকের ঘটনা কি আক্ষেপ প্রকাশ করছেন?
স্থানীয় যারা পুরনো তৃণমূল তারা নেয়, নতুন তো যারা তৃণমূলটা গঠন করেছিল তারা তো সামনের সারিতে কেউই নেই এখন।
নতুন কেন?
যারা ক্ষমতায় আছে তারাই জানে।
সরিয়ে দেওয়া হয়েছে?
সরিয়ে দেওয়া হয়েছে না কাজ করতে পারছে না সে বিষয়ে আমি কি বলতে পারবো না। যা দলের
এসে তারা জয়েন করেছে, তারা তৃণমূল কংগ্রেস নয়।
দাদা আপনি সুবোধদা, আপনি
সুবোধদা, আপনি বললেন যে 2019 সালে যা হয়েছিল 24-এ যদি ফের একবার করার চেষ্টা হয় তাহলে মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ করবে। কি প্রতিবাদ হবে, কাকে উদ্দেশ্য করে বলতে চাইলেন?
যারা এরকম আপনারা জানেন বীজপুর থানা সারা পশ্চিমবাংলার শ্রেষ্ঠ থানা হয়েছে, আপনারা জানেন সবাই। আর মানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আশীর্বাদে আমাদের সাংগঠনিক যে সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় নেতৃত্বে আজকে বীজপুর মানুষরা শান্তি বিরাজ করছে। আপনারা জানেন গতকাল একটা বম টাইপের কিছু একটা পাওয়া গেছে, সেটা পুলিশ প্রশাসন দেখছে। কিন্তু এটা 2019-এ শুরু হয়েছিল, আবার সেই 2024 লোকসভা নির্বাচন আসে, সেখানেও সেই জায়গাটা শুরু করার বা অশান্ত করার চেষ্টা করছে। সেই উদ্দেশ্যেই বলা হচ্ছে, কারণ তারা নটোরিয়াস ক্রিমিনাল যারা হামলা করেছে তাদেরকে সাথে নিয়ে ঘুরছে। সেই ছবিগুলো আমরা প্রশাসনকে দিয়েছি, আর প্রশাসন সেটা তার ব্যবস্থা নেবে।
দাদা, এই নটোরিয়াস ক্রিমিনালের কথা বলছেন আপনি, এলাকায় ঘুরে বেড়াচ্ছে, পুলিশ তাদের চিহ্নিত করতে পারছে?
ব্যবস্থা
এলাকায় না, জনপ্রতিনিধির সঙ্গে ঘুরে বেড়াচ্ছে, তারপর জনপ্রতিনিধির সঙ্গে বেরিয়ে যাচ্ছে।
দাদা, অর্জুন সিংকে আপনি
পুলিশ ব্যবস্থা নিচ্ছে না দাদা?
হ্যাঁ, পুলিশ তো অবশ্যই ব্যবস্থা নিচ্ছে, পালিয়ে যাচ্ছে নিশ্চয়ই। তারা জেল থেকে যে BJP সংসদ একটা নিজে বলে কি জেলে যারা আসামি, যত আসামি আসে তারা জেল থেকে ফেরত আসলে নাকি জনপ্রতিনিধি হয়। তো সেই সবই সেই সংসদ, BJP সংসদ, সে নিজে ওই রকম জেল থেকে যারা বেল পেয়েছে আসামি নটোরিয়াস ক্রিমিনাল, তাদেরকে সাথে নিয়ে ঘুরছে, তাদের জনপ্রতিনিধি করার চেষ্টা করছে এলাকায় সন্ত্রাস করার জন্য।
সুবোধ, আর এক জিনিস, আপনি পল্টুরাম বলে আখ্যা দিলেন নীতিশ কুমারের মতন, এখানে কি আবার কোনো ভোট বদলের আশঙ্কা করছেন আবার?
হ্যাঁ, কেন পল্টুরাম বললাম, মানে আমি বিভিন্ন আপনাদের মতন আমাদের অনেক সংবাদ বন্ধু ভাইরা রয়েছেন, দাদারা রয়েছেন, বোনেরা রয়েছেন, যেটা আমাদের ঘনক্ষণে ফোন করে বারবার করে বলছে আপনারা নাকি দিল্লিতে জয়েন করতে যাচ্ছেন। সেখানে জয়েন করা, আমি কোনো সাংবাদিক নাম ব্যক্তিগত বলবো না এই কারণে, বলছে, আমি বললাম সেটা কীরকম, বলছে আপনাদেরই তো সংসদ বলছে আপনারা দিল্লিতে গেছেন, দিল্লিতে জয়েন করছে। আমি সেই সংসদের উদ্দেশ্যে বলি, তার নিজের ছেলেকে BJP তে ঢুকিয়ে দিনে রাতে তৃণমূল একদিকে BJP করছে। আপনারা দেখেছেন যখন তাদের মিছিল বের হয়, যখন BJP সংসদ মিছিল বার করে, সেখানে ওই মিছিলেই দেখবেন কি বলে তৃণমূল হাটাও দেশ বাঁচাও। আবার ওর যে ছেলে BJP নেতা, সেই যখন ও মিছিল বার করে সেখানে তো তৃণমূল হাটাও সেটা তো বলে। তার মানে নিজের ছেলেকে ঢুকিয়ে রেখেছে BJP তে আর নিজে করছে তৃণমূল। মানে এটা প্রপাগান্ডা, মানুষ জানে। খুব শীঘ্রই নীতিশ কুমারের মতন বিহারের মানুষের মতন সে পাল্টি মারবে। পল্টুরাম এখানেও আছে আমাদের ব্যারাকপুরের মধ্যে।
দাদা দাদা, কাঁচরাপাড়ার যে দাদা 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 সোমনাথ
না না, বল, জিজ্ঞাসা করো কিটা বলছিলে, বলো।
দাদা, কাঁচরাপাড়ার যে বিস্ফোরণ ঘটনা ঘটেছিল সেখানে একটা রাজনৈতিক আখ্যা দেওয়ার চেষ্টা করেছিল BJP, সে বিষয়ে কি বলবেন?
রাজনৈতিক ফায়দা তুলতে। কিন্তু তাণ্ডবটা তখন যারা BJP তে ছিল তারাই করেছিল। আজকে আমি চ্যালেঞ্জ নিয়ে বললাম, হ্যাঁ
এখন কারা BJP তে ছিল?
কারা বিরোধিতা করছে?
আমি ছবি পাঠিয়ে দিচ্ছি, দেখে নেবেন আপনারা।
কারা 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 দাদা?
আমি নাম বলবো না কারণ,
এখন বর্তমান বিধায়ক
বিধায়ক তো,
আমি কারোর নাম বলবো না।
না, সোমনাথ শ্যাম বা সুবোধ অধিকারী কোথায় ছিল?
আমি আচ্ছা বলুন, যে বিধায়ক আমার সম্বন্ধে বলেছে উন্নয়ন হয়নি বা তার নিজে একবার ভাবা উচিত না যে 2019-এর পরে সে দলে এসেছে, তার আগে তার মনে জাগেনি যে দিদি উন্নয়ন করছে, Abhishek Banerjee উন্নয়ন করছে। 2016-তে সে কংগ্রেস সিপিএম জোটের হয়ে প্রচার করে গেলেন তৃণমূলের এগেনস্টে, তারপরে হুট করে নেমে এখন বড় তৃণমূল হয়ে গেলেন।
মুকুল রায় প্রসঙ্গে কিছু বলেছে?
এটা কি কারোর অঙ্গুলি লেহনে হচ্ছে?
এই সব আমি বলতে পারবো
মুকুল রায় প্রসঙ্গে কিছু উল্লেখ করেছেন কিছু?
না, আমি জানি না।
তবে।
উনি অসুস্থ, খুবই অসুস্থ এবং একটু ডিটোরিয়েট করছে, এইটুকু বলতে পারি।
কেউ আছে দেখতে খোঁজ খবর নেই?
হ্যাঁ, দল থেকে খোঁজ নেয়, দিদি নেয়, পার্থদা নেয়, অর্জুন দাও নেয়, দলের সিনিয়র অনেক নেতাই নেয়।
স্থানীয় স্থানীয় স্থানীয়
মধ্যের ঘটনা কি আক্ষেপ প্রকাশ করছেন?
স্থানীয় যারা পুরনো তৃণমূল তারা নেয়, নতুন তো যারা তৃণমূলটা গঠন করেছিল তারা তো সামনের সারিতে কেউই নেই এখন।
নতুন কেন?
জানি না, যারা ক্ষমতায় আছে তারাই জানে।
সরিয়ে দেওয়া হয়েছে?
সরিয়ে দেওয়া হয়েছে না কাজ করতে পারছে না সে বিষয়ে আমি বলতে পারবো না, এটা দলের পুরোপুরি আভ্যন্তরীণ বিষয়।
কেন কাজ করতে পারছে?
বয়সজনিত কারণ হতে পারে, বা রেসের ঘোড়া অনেক সময় কি হয় জানেন তো, যে ভালো ঘোড়া এসে গেলে সে পিছিয়ে পড়ে।
বীজপুর এক সময় শুভ্রাংশুর ঘর ছিল, সেই ঘর এখন কি অবস্থায় রয়েছে রাজনৈতিকভাবে?
আমি বীজপুরের মাটিতেই বড় হয়েছি, বীজপুরেই আমি পড়াশোনা করেছি, বীজপুরেই আমি দেহত্যাগ করবো, এইটুকু বলে যেতে পারি।
বলছি এই চ্যালেঞ্জ কি নিচ্ছেন যে যারা বিধায়ক
চ্যালেঞ্জের ব্যাপার না, এটা রাজনৈতিক বিষয়, রাজনৈতিকভাবেই এর চ্যালেঞ্জ নেওয়া হবে এবং রাজনৈতিকভাবে এর মোকাবিলা করা হবে। আমি ক্রিমিনাল নই, আমি বোম বাঁধি না, আমি পিস্তল চালাই না, আমি মার্ডার কেসে কোনোদিন জেলও কাটিনি।
বারবার সাংসদকে কেন নিশানা করছে, সাংসদ অর্জুন সিংকে?
মানুষ কাকে নিশানা করে? যাকে ভয় পায় তাকেই তো নিশানা করে।
কাকে ভয়?
সাংসদকে নিশ্চয়ই ভয় পাচ্ছে।
কারা
কারা পাচ্ছে আপনিই তো বললেন।
বলছি, কারা তো
ঠিক আছে,
তা আপনি মনে করেন ওরা আতঙ্কে ভুগছে এখন?
একদমই তাই।
কেন
কিসের আতঙ্ক?
সাংসদ যদি আবার আগের মতো ফর্মে ফিরে লোকের পাশে দাঁড়ায়, কাজ করে, এলাকায় এলাকায় ঘোরে, তাহলে তাদের তো যে আত্ম অহংকারের জায়গাগুলো তৈরি হয়েছে সেগুলো কমে যাবে তো।
দাদা, একটা প্রশ্ন উঠে আসছে, সাংসদ কাঁচরাপাড়ায় আসছে বিভিন্ন সময় এবং পুরনো যারা তৃণমূল তাদের নিয়ে বিভিন্ন জায়গায় মিছিল মিটিং করছে, বিভিন্ন জায়গায় কর্মসূচি করছে, সেটা নিয়েও আপত্তি বলছে যারা, তারা সাংসদ যাদের নিয়ে ঘুরছে তারা প্রত্যেকেই BJP.
সব BJP.
দেখুন, যারা বলছে তারা তৃণমূলটা সম্বন্ধে জানে না।
থ্রেট করা হচ্ছে।
আমি প্রথম দিন বললাম, প্রথম সময় থেকে বলে এসেছি তৃণমূলটা কারা কারা করতো। আপনি আজকে যদি বলেন যে বীজপুরে 210টা মতো বুথ আছে, এই 210টা বুথে আগে তৃণমূল এজেন্ট দিতে পারতো না। হার্ডলি 150টা, তখন আরো কম বুথ ছিল, হয়তো 60% বুথে এজেন্ট দিত। সিপিএম এর অত্যাচারে এজেন্ট দেওয়ার ক্ষমতা ছিল। সেই বুথের এজেন্টগুলো কারা কারা হতো সেই নামটা এখনকার যারা দায়িত্ব আছে বলতে পারবে? হ্যাঁ, এটা আমি বলতে পারি, বীজপুরের যে দুজন টাউন প্রেসিডেন্ট আছে তারা পুরনো দলের কর্মী, কিন্তু বাকিরা যারা নেতৃত্ব দিচ্ছে তারা কেউ বলতে পারবে? আমি সেটাও ছেড়ে দিলাম। যে বিধায়ক আমার সম্বন্ধে বলে গেছে তার জগদ্দল বিধানসভার পুরো এলাকাটা সম্বন্ধে সে সবটা জানে। আর আজকে আমি আর বেশি কথা বলবো না, আমি জগদ্দলে গিয়ে জগদ্দলের বিধায়ক সম্বন্ধে কিছু বলে আসবো।
দলের নেতৃত্বকে জানাবেন অবশ্যই
উনি সবাইকেই জানাবো এবং জগদ্দলে গিয়ে জগদ্দলের বিধায়ক সম্বন্ধে কিছু বলে আসবে, দল যদি পারমিশন দেয়।
আপনার দলের সাংসদকে পাল্টিবাজ বলে আখ্যা দিচ্ছে।
আমি ওই যে ভিডিওটা পাঠাবো বললাম না, ভিডিওটা দেখে নিন, তারপর কে পাল্টিবাজ আর কে জিমন্যাস্টিক করে দুটোই বুঝে যাবেন।
শুভ্রাংশুদা, কোথাও কি অপমানিত বোধ করলেন কালকে বলার পর আপনি?
দেখুন, রাজনীতি করতে গেলে মান অপমানের জায়গা থাকে না, আর কেউ শত্রুও হয় না, কেউ বন্ধুও হয় না। এইগুলো প্রশ্ন অপ্রাসঙ্গিক।
দলের সংসদ তো আপনাদেরই সংসদ, সেখানে কোথাও গায়ে লাগে একটা সাংসদের নামে প্রকাশ্য মঞ্চে দলের বিরুদ্ধে বলছে,
কারোর সম্বন্ধে বলা যেতেই পারে, কিন্তু দলের অভ্যন্তরে সেটা বলা উচিত, দলের বাইরে গিয়ে নয়, মঞ্চে দাঁড়িয়ে নয়,
কালকে প্রকাশ্যে বলবেন সেটা করেছে?
একদমই না। আমি মনে করি ঠিক না।
কেন,
উচ্চ নেতৃত্ব এটা কিভাবে দেখবে সেটা না, কারণ আজকে যে আমি প্রেসটা করছি এটাও আমার ঠিক না। আমি ক্ষমা চেয়ে নিচ্ছি দলের উচ্চ নেতৃত্বের কাছে, কেননা দলের সম্বন্ধে কিছু বলার হলে দলের ভেতরে আগে বলা উচিত।
না না, কাঁচরাপাড়ায় পাল্টিবাজ নেতারা থাকেন, বড় বড় পাল্টিবাজ, কাকে বোঝাতে চাইছেন?
জানি না, উনি ভালো জানে। আশা করা উনি হয়তো আগে অনেক দিন এসেছে, থেকেছে, কাঁচরাপাড়াতে তার এক্সাইড ব্যাটারি না যে ওইখান থেকে কিছু পাওয়া যাবে,
কাকে উদ্দেশ্য করে বলবে?
আমি জানি না। চলো, আজকে
একটা কথা, দলীয় কর্মীদের কি কোনো জবাবদিহি করতে হচ্ছে এই সমস্ত বাদবিতণ্ডা?
এই যে প্রকাশ্য
যারা তৃণমূলকে ভালোবাসে, তৃণমূলের জন্মলগ্ন থেকে এসেছে, থেকেছে, দলের হয়ে মার খেয়েছে সিপিএম এর কাছে, কংগ্রেস কাছে এবং BJP র কাছে, তাদের সবাইকেই জবাবদিহি করতে হচ্ছে।
এই দলীয়
তারা মুখটা ছোট হচ্ছে, মাথা নিচু হচ্ছে।
কেন কেন মানে কারণ
গোষ্ঠীদ্বন্দ্বের বিরোধীরা তো ফায়দা তুলছে,
এই যে নিজেদের মধ্যে এই কাদা ছোড়াছড়ি এই নিয়ে,
তাই এই দলীয় গোষ্ঠী কন্দ।
দেখুন, একটা জায়গায় গোষ্ঠী থাকলে তার কন্দল হবে, কিন্তু সেটা আভ্যন্তরীণ জায়গায় করা উচিত।
না, আপনি এখন বললেন যে আমি ক্রিমিনাল না, আমি বোমবাদী না, আমি রিভলভার কেস নিয়ে, আপনি যেটা আপনার কথা বললেন, আর এটা দিয়ে কি বোঝাতে চাইছেন? অন্যদিকে তো সব মামলাই আছে।
আমি জানি না সেটা আপনারা খুঁজে নিন।
একটু।
আপনারা দেখছেন the regular news. সব ধরনের নিউজ আপডেটস পেতে চোখ রাখুন শুধুমাত্র the regular নিউজের পর্দায়।